আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি গ্যাসপুরের দিঘি যে বলে অনেক, এই দিঘিটা মোটামুটি অনেক পুরাতন এবং অনেক ইতিহাসে বিভিন্ন মানুষের কথা, লোকে মুখে অনেক কথাই শুনছিলাম যে আসার সময় এই দিঘিতে বলে এক সময় এই পা প্লেট পা বঙ্গে পাতিল এগুলো উঠতো, আবার মেহমান যে সময় ইয়া করতো, বিভিন্ন মেহমান দাওয়াত টাওয়াত দিলে অনুষ্ঠানে এখানে এসে বলে প্লেটে লেগা কি কাগজ দিয়ে লেখলে বলে প্লেট বাসন এগুলো উঠতো বলে। তারপরে আবার দুইটি আবার গাড়ি রেখে গেলে প্লেট চলে যেত। এটা লোকমুখে অনেক সময় অনেক কথা শোনা যেতেছে, অনেক কথা। এটা হচ্ছে অনেক পুরাতন দিঘি, এটা হচ্ছে বড় কথা, এটা হচ্ছে অনেক পুরাতন দিঘি, এই প্রায় প্রায় শত বছর হয়েছে, এমনকি আরো শুনলাম বেশি। দিঘির পাড়ে একটা বাজার হয়েছে, নাম হচ্ছে গিয়াসপুর বাজার। গ্যাসপুরের নাম হয়েছে দিঘি পাড়ে এসে দিঘির সাথে এসে বাজার, পাশে এসে দিঘি। এবার দিঘিটা অনেক বড়, দিঘি পুকুর থেকে যে যেটা বড়, এটি পুকুর থেকে বড় বলে হয় দিঘি। গ্যাসপুরের বাজার, সামনে গিয়াসপুর বাজার দেখাইতেছি, গ্যাসপুরের বাজার দেখাইতেছি। এটা ম্যাক্সিমাম এখন আগে দেখা যাচ্ছে মাটির ঘর ছিল, এখন দেখা যাচ্ছে গিয়াসপুর বাজার মাটির ঘর আছে কম, তো আধুনিকতা ছোঁয়া সব সব হচ্ছে ইট, ইটের দেওয়াল হয়ে গেছে। গিয়াসপুরের বাজার এখন তো দুপুর টাইম, এখানে বাজারের ইয়াটা খুবই কম দেখা যাইতেছে। দেখা যাচ্ছে আপনার মাটির ঘর, এটা মাটির এই ঘরটা পরে এখনো রাখছে মালিকে, মা এই বিটটা এখনো ইট করে নাই। পাশে পাশে যা আছে সব ইট। এখানে কিছু কিছু পুরাতন ঘর দেখা যায়। গিয়াসপুর বাজার মূলত অনেক পুরাতন বাজার, এটা এক সময় নাম ডাক ছিল। এখানে গরু মহিষের বাজার ছিল, এখন আর নাই আগের মতো, কিছু পুরাতন বাজার অনেক। এখানে বট গাছ, বিশেষ করে যেগুলো পুরাতন বাজার, এখানে দেখা যাচ্ছে বট গাছ, বড় বড় বট গাছ আছে এখানে দেখা যাচ্ছে বট গাছ। আমিও শুরু থাকতে দেখা যাচ্ছে মামার সাথে এখানে আসতাম বিভিন্ন জিনিস বিক্রি টিক্রি করার জন্য। দেখা যাচ্ছে গরু গরু ছাগল এখানে বিক্রি করতে আসতেছে। আগে তো ওই সাইডে বাজার খুব কম ছিল, গিয়াসপুর বাজার সবচেয়ে বড় বাজার ছিল গরু মহিষ ছাগল এগুলি বিক্রি করার জন্য। অনেক পুরাতন বাজার এটা। এখন দেখা গেছে মাটি ঘর ইয়ে আছে। এটা হচ্ছে বাজারের ভিতর সাইড, সামনে সব ইউনিয়ন কাউন্সিল আছে, ইউনিয়ন কাউন্সিলের ইয়েগুলো দেখা যাচ্ছে।
এটা হচ্ছে বাইশে ইউনিয়ন কাউন্সিল। এটা হচ্ছে গিয়াসপুরের বাজার, এটা পুরাতন বাজার। দেখেন এখানে মনে হয় কিছু মাছের বাজার নাকি বোঝা যাচ্ছে না টাইপের বাজারটা। সামনে পুরাতন সব মাটির ঘর, আগের এগুলো ঘরগুলো আগে ছিল। এখানে আগে দেখতাম এই সাইডটায় আগে ছাগলটা ছাগল হাঁস মুরগি এখানে বিক্রি করতো। এখন মনে হয় এগুলি মাছের ইয়া বাজারের দিন মনে হয় ইয়া হয়। এই দেখেন মাটির ঘরগুলো, পুরাতন ঘরগুলো এখন আছে, মাটির ঘর, পুরাতন মাটির ঘর অনেক পুরাতন। জিজ্ঞাসা এখানে পিচ্ছি পোলাপান আছে। গিয়াসপুরের বাজার দিন কি আমি একজন মানুষের কাছে জিজ্ঞেস করি বারের বাজার কি বলে, গিয়াসপুরের বাজার অনেক পুরাতন ঐতিহাসিক বাজার। জিজ্ঞেস করি গিয়াসপুরের বাজারের দিন কি বার। আচ্ছা ভাই, এই যে ভাই চিনতেছেন না, আমি একজনকে জিজ্ঞেস করবো বাজারের দিন কি বার। সামনে এটা সম্ভবত কি কি বার জানি বাজার আমার মনে নাই, একজনের কাছে জিজ্ঞেস করি তারপরে জানতে পারবো বাজারের দিন কি কি বার। এখানে ব্লগ করতেছি তো, এখানে কেউ দেখা দেখতে পারতেছেন। এখানে হচ্ছে বট গাছ, বড় বট গাছ। এখানে একটি স্কুল আছে, গিয়াসপুর স্কুল আছে। এটা হচ্ছে বট গাছ। বারের বাজার কি বার এটা আপনাদের জানাইতেছি একটু পরে। ইউনিয়ন কাউন্সিল আছে সামনে, ইউনিয়ন কাউন্সিলটাও আপনাদের দেখাবো। পুরাটাই এখানে তো দুপুর টাইম এখানে বাজারের লোকজন কম। দুপুর টাইম হলে বারের দিন হলে ইয়া দিন হলে বাজার লোক থাকে অনেক বেশি।